আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুস্বাদু দেশি আমড়ার রেসিপি। আমড়াগুলো প্রথমে ছুলে অর্ধেক করে নিতে হবে, এরপর ধুতে হবে। আগে ধুয়ে নিলে পিচ্ছিল হয়ে যাবে, তখন অর্ধেক করা কঠিন হয়ে যাবে। অর্ধেক করা আমড়াগুলো একটি প্রেশার কুকারে একটু হলুদ লবণ ও পানি দিয়ে 15 থেকে 20টা সিটি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর কড়াইয়ে সরিষার তেলে মরিচ, রসুন বাটা, পাঁচফোড়ন, পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে।
ওইটা দাও।
মশলা কষানো হয়ে গেলে সিদ্ধ করা আমড়া ঢেলে দিতে হবে কড়াইয়ে।
দাও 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 দাও।
তারপর আমড়া ঢেলে পরিমাণ মতো পানি দিয়ে চিনি দিয়ে রান্না করে নিতে হবে। আমড়ার আচারে ঝোল রাখতে হবে কিছু, যাতে ঝোলগুলো আমড়ার ভিতরে ভালো করে ঢুকতে পারে। বানানোর পর কিছুদিন রোদে দিয়ে আমড়ার ঝোলগুলো শুকালেই হয়ে যাবে আমড়ার আচার। আমি এখানে আমড়া সিদ্ধ করা থেকে শুরু করে পুরো সময়টা চুলায় কড়াইতে রান্না করেছি, তাই সময়টা একটু বেশি লেগেছে। আপনারা চেষ্টা করবেন প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে রান্না করতে।
এরম মিষ্টি তো খাইনি, একটু পরে দিয়ে এবার। হ্যালো।
বুনো বা দেশী আমড়া বাজারে যে আমড়া পাওয়া যায় তার থেকে বেশ কিছুটা ছোট, কিন্তু এর পাতাগুলো বেশ বড় হয়। এই আমড়া খেতেও অনেক টক এবং এর বীজ বেশ শক্ত হয়। এই আচারটি একবার খেলে নিশ্চয়ই আবারও খেতে চাইবেন। আর যদি এই আচারটি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।